আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবে কি কি কারণে কোম্পানির বিরুদ্ধে আপনি মামলা করতে পারবেন এবং মামলা করার প্রক্রিয়া সম্পর্কে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং কি কি কাগজপত্র থাকলে আপনি আপনার কোম্পানির বিরুদ্ধে মামলা করতে পারবেন সেই সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করি। সৌদি আরবে কোম্পানির বিরুদ্ধে মামলা করার কিছু কারণ এবং প্রক্রিয়া সহজ ভাষায় আজকে আমি ভিডিওটিতে আলোচনা করতে যাচ্ছি। মামলার কারণ: ১. শ্রমিকের অধিকার লঙ্ঘন, বেতন না দেওয়া। আপনার বেতন সময় মতো না দিলে বা কম দিলে এটি একটি গুরুতর সমস্যা। অবৈধ ছাঁটাই, যদি কোম্পানি আপনার সঙ্গে কোনো কারণ ছাড়াই কাজ থেকে সরিয়ে দেয়। ২. কর্মসংস্থানের শর্ত লঙ্ঘন, চুক্তি লঙ্ঘন। চাকরির চুক্তিতে উল্লেখিত শর্ত পালন না করা, যেমন কাজের সময় বা দায়িত্ব পরিবর্তন করা, অতিরিক্ত কাজের চাপ, আপনার চুক্তিতে যা লেখা আছে তার তুলনায় বেশি কাজ চাপানো। ৩. নিরাপত্তা ও স্বাস্থ্য সমস্যা, নিরাপত্তা বিধি না মানা, কাজের জায়গায় নিরাপত্তা ব্যবস্থা না থাকা যা আপনার জীবন বা স্বাস্থ্য ঝুঁকিতে ফেলতে পারে। ৪. বৈষম্য, বৈষম্যমূলক আচরণ, কোনো ধর্ম, জাতি, লিঙ্গ ইত্যাদি কারণে বৈষম্য করা, যেমন মহিলা কর্মীদের সঙ্গে অন্যরকম আচরণ করা, পুরুষের সাথে অন্যরকম আচরণ করা এবং অন্য অন্য জাতিদের সাথে অন্যরকম আচরণ করা, সেক্ষেত্রে আপনি মামলা করতে পারবেন। অর্থনৈতিক সমস্যা, বোনাস বা অতিরিক্ত সুবিধা না দেওয়া, চাকরির চুক্তিতে বোনাস, স্বাস্থ্য সুবিধা ইত্যাদি কথা থাকলে সেগুলো না দেওয়া। ৬. অপ্রয়োজনীয় ও অনৈতিক আচরণ, মানসিক বা শারীরিক হয়রানি, সহকর্মী বা কর্মকর্তার দ্বারা মানসিক বা শারীরিক অত্যাচার। যদি কোনো কোম্পানি বা কোনো ধরনের কোম্পানির ম্যানেজার বলেন, সুপারভাইজার বলেন, কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে বা আপনাকে মানসিক বা শারীরিকভাবে অত্যাচার করে, সেক্ষেত্রে আপনি মামলা করতে পারবেন। মামলা করার প্রক্রিয়া: ১. প্রমাণ সংগ্রহ। প্রথমে আপনার অভিযোগের প্রমাণ সংগ্রহ করুন। আপনাকে যে সমস্যার সম্মুখীন যে সৃষ্টি করছে সেটার আগে প্রমাণটা সংগ্রহ করতে হবে। এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে চুক্তির কপি। মূলত এটা সবসময় থাকে যদি আপনার কোনো কাজের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয়, মানে আপনাকে এক কথা বলে আরেক কথা কাজ করানো, এরকম, মানে আপনার চুক্তিতে আছে আপনাকে খাবার দিবে তারা, কিন্তু আপনার এখন তারা খাবারও দিচ্ছে না, খাবারের টাকাও দিচ্ছে না। অথবা চুক্তিতে আছে আপনাকে বেতন দিবে এত টাকা, বা এখন তারা বেতন দিচ্ছে না, মানে যা বলা আছে তার ভিতরে বেতন দেওয়া হচ্ছে না, সেটা প্রেক্ষিতেও আপনি এটা চুক্তির কপি জমা রাখতে পারেন। বেতন স্লিপ, আপনাকে কত টাকা বেতন দেয়, কয় তারিখে বেতন দেয়, সেইগুলো কত টাকা ওভারটাইম দেয়, সেইটার একটা স্লিপও আপনি সংগ্রহ করে রাখতে পারেন। মেল বা বার্তা, আপনার অবশ্যই একটি জিমেল থাকতে হবে, মানে আপনার সাথে যোগাযোগ করার জন্য অথবা কোনো না কোনো একটা মানে মাধ্যম যোগাযোগ করার জন্য তারা যেইগুলো সাপোর্ট করে বেশিরভাগই মেলের মাধ্যমে করে, সে মেল অথবা জিমেল আপনি সেটা রাখতে হবে। সাক্ষীর বিবৃতি, যদি আপনার কোনো ধরনের সাক্ষী থাকে আপনার পক্ষে, তাহলে তারও একটা বিবৃতি আপনি ভিডিও আকারে বা অডিও আকারে সংগ্রহ করে রাখতে পারেন। 2, আইনজীবীর সঙ্গে পরামর্শ। একজন স্থানীয় আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন, তিনি আপনাকে জানাবেন কিভাবে এগাতে হবে এবং আপনার অধিকার সম্পর্কে বিস্তারিত বুঝতে সাহায্য করুন। 3, স্থানীয় শ্রম অফিসে অভিযোগ। প্রথমে স্থানীয় শ্রম অফিসে অভিযোগ করতে পারেন, সেখানে আপনার সমস্যা তুলে ধরুন, তারা সাধারণত সমস্যা সমাধানে সাহায্য করবে। 4, মামলা দায়ের। যদি শ্রম অফিসে সমস্যা সমাধান না হয় তাহলে আদালতে মামলা করতে পারেন। এই প্রক্রিয়ায় আইনজীবীর সাহায্য নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। মানে আমার পার্সোনাল কিছু ব্যক্তিগত টিপস আপনাদের আমি দিতে যাচ্ছি। নথি সংরক্ষণ, সব ধরনের গুরুত্বপূর্ণ কাগজপত্র সবসময় সংরক্ষণ করুন, এতে আপনার অভিযোগের শক্তি আর একটু বাড়বে। নিয়মিত যোগাযোগ, আপনার আইনজীবী বা শ্রম অফিসের সঙ্গে নিয়মিত যোগাযোগ করে রাখুন। আত্মবিশ্বাসী থাকুন, আপনার অধিকার সম্পর্কে সচেতন থাকুন এবং ভয় না পেয়ে আপনার জন্য সঠিক ব্যবস্থা নিন। সৌদি আরবে কোম্পানির বিরুদ্ধে মামলা করার জন্য অনেক কারণ থাকতে পারে। সঠিক তথ্য এবং প্রমাণ সংগ্রহ করে আপনি আপনার অধিকার সুরক্ষিত করতে পারেন। প্রয়োজনে আইনজীবীর সাহায্য নেওয়াই ভালো। সৌদি আরবে আপনি যে কোনো সময় আপনি যে কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারেন এবং আইনজীবীর থেকে একটি পরামর্শ নিতে পারেন। শ্রম মন্ত্রণালয় থেকে আপনাদের সবসময় সহযোগিতা করবে, সেটি যে কোনো সমস্যার সম্মুখীন হন না কেন। আপনি সৌদি আরবে এসেছেন কাজের উদ্দেশ্যে, সেক্ষেত্রে সৌদি আরবের যে শ্রম মন্ত্রণালয় আছে লেবার কোড, সেখান থেকে আপনাকে সবসময় সহযোগিতা করতে তারা বাধ্য, তারা আপনার পক্ষ হয়ে কাজ করবে। যেটা শ্রম মন্ত্রণালয় আছে যেরকম আপনার লেবার কোড, সেখানে কিন্তু সবসময় কর্মীকে সাপোর্ট করা হয়, কোনো ধরনের মালিক অথবা কোম্পানিকে সাপোর্ট তারা করে না। যদি আপনি লিগ্যাল থাকেন, আপনার যে মামলাটি করেছেন সেটি যদি চুক্তি মোতাবেক আপনি যে মামলাটি করেছেন সেটি যদি তারা না পালন করে, যে চুক্তি আপনি কোম্পানির সাথে করেছেন সেটি যদি কোম্পানি আপনাকে না প্রদান করে, সেক্ষেত্রে আপনি মামলা করতে পারেন এবং আপনি মামলাতে জিতবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখান থেকে তারা ছাঁটাই করতে পারবে না অথবা আপনাকে তাড়িয়ে দিতে পারবে না কোম্পানি, কখনোই পারবে না এটা, যেহেতু আপনি লেবার কোড থেকে এটি ইস্যু করেছেন। সেক্ষেত্রে আপনাকে যদি এক্সিটে পাঠিয়ে দেয় বা অন্য কোনো কারণ দেখে আপনাকে পাঠানোর চিন্তা ভাবনা করে কোম্পানি, তাহলে সেখানে আপনি আবার অভিযোগ করতে পারেন। সেখান থেকে আপনাকে আবার কোম্পানিতে কাজ করার সুযোগ করে দেবে এবং আগের থেকে অনেক বেশি বেনিফিট পাবেন। এক্ষেত্রে কিন্তু একটা ভালো একটি প্লাস পয়েন্ট আপনার মাধ্যমে। আপনি যদি একবার লেবার কোর্টের সম্পর্কে জানতে পারেন, শ্রম মন্ত্রণালয়ে কীভাবে কী করতে হয়, কোম্পানির বিরুদ্ধে কীভাবে মামলা করতে হয়, তাহলে কিন্তু আপনার কাছে এই কাজগুলো একদমই সহজ হয়ে যাবে। প্রথম প্রথম অবস্থায় একটু সমস্যার সম্মুখীন হতে হয়, একটু কষ্ট করে একটু চারদিকে আপনি একটু বিবেচনা করে আপনি যদি একটু কষ্ট করার পরেই কিন্তু আপনাকে সাফল্য অর্জন করা যায়। একটু কষ্ট করলে কিন্তু আপনার সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে। যেটি সৌদি আরবে আছে লেবার কোর্ট, মানে শ্রম মন্ত্রণালয়ে যেটা থাকে, আমরা যেখানে লেবার যারা আছে সবাই কিন্তু সেখানে মামলা করে, মানে অভিযোগ জানাতে পারে কোম্পানি বা কফিলের বিরুদ্ধে, মানে যেটা মালিকানা শেয়ার বিরুদ্ধে কিন্তু সেখানে আবেদন করতে পারে। যদি দেখতেছেন যে আপনার কোম্পানি বা কফিল আপনার কাছে, আপনার উপর মানে অনেক অত্যাচার, মানসিক হোক বা শারীরিক হোক, যেটাই হোক না কেন, আপনাকে খুব প্রেশার দিচ্ছে বা অত্যাচার করছে, বা 8 ঘন্টার জায়গায় আপনাকে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করাচ্ছে, ওভারটাইম দিচ্ছে না, মানে জবরদস্তি কোনো কিছু করাতে চাচ্ছে এবং আপনার সাথে খারাপ ব্যবহার করছে, বা আপনাকে বিভিন্নভাবে সে উস্কানিমূলক কোনো ধরনের কথাবার্তা বলে আপনাকে রাগান্বিত করার চেষ্টা করছে, যাই করুক না কেন আপনি কিন্তু খোলা মনে মানে খুবই সহজে গিয়ে এই মামলাটি করতে পারেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন ছাড়াই। এমন না যে আপনার বেশি টাকা নষ্ট হবে, বেশি টাকা নষ্ট হবে না, এখানে যতটুকু খরচ ঠিক ততটুকুই আপনাকে প্রদান করতে হবে। এত বেশি টাকা খরচ হয় না। সৌদি আরবে যতগুলো মামলা করা হচ্ছে, আমার পার্সোনালি একজন ব্যক্তি মামলা করেছে, তার মাত্র 50 রিয়াল খরচ হয়েছে, টোটালি 50 রিয়াল। যাতায়াত ভাড়া বাদ দেন, যেখানে জমা দিচ্ছে সেখানে 50 রিয়াল খরচ হয়েছে। আর যেটা যাতায়াত ভাড়া বা খাওয়া দাওয়া সেটা তো আলাদা বিষয়, সেটা আপনার পার্সোনাল। এখন আপনি সেটা কীভাবে যাবেন না যাবেন সেটা আপনার নিজস্ব, কিন্তু যেখানে জমা দিয়েছে সে 50 রিয়ালের মাধ্যমে তার সমস্যাটি সমাধান করতে পেরেছে একজন স্থানীয় একজন উকিল ধরে। মানে যেখানে যারা এসব আন্ডারে কাজকাম করে সেখানে গেলে আপনি বুঝতে পারবেন যে এখানে পরিবেশে আপনাকে বলে দিবে যে আপনি কীভাবে কী করতে হবে না করতে হবে। তাই সবাই চেষ্টা করবেন যে মানে কোম্পানির বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ইউটিউব পেয়ে জানাতে পারেন।